হ্যালো চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে যোগ দিন যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করা হয়েছিল, এটার আবেদনের বয়স সীমা বাড়ানো হয়েছে, বৃদ্ধি পেয়েছে। তো এখানে আবেদনের শেষ তারিখ ছিল একত্রিশ জানুয়ারি। এখানে দেখতে পাচ্তেছেন আবেদনের শেষ তারিখ দেওয়া আছে চব্বিশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। তো এখানে যারা যারা আবেদন করেছেন তাদের আবেদন করার প্রয়োজন নেই। যারা আবেদন করতে ইচ্ছুক বা আগ্রহী তারা আবেদন করতে পারবেন। তো এখানে সব কিছুই দেওয়া আছে। তো আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে। তো যারা নতুন তো তাদের ক্ষেত্রে আবার রিপ্লাই দিচ্ছি। তো একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। যারা আবেদন করতে ইচ্ছুক তাদের জন্য। আর এই চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সকল ধরনের সরকারি চাকরি আসা মাত্রই আপলোড করা হয়। তো সাবস্ক্রাইব করা থাকলে আপনার মোবাইলে নোটিফিকেশন পৌঁছে যাবে। এখানে দেখতে পাচ্তেছেন যে আবেদনের পদ্ধতি এখানে বলা আছে, একজন প্রার্থী প্রয়োজনীয় যোগ্যতা সাপেক্ষে সাধারণ জিডি এবং টেকনিক্যাল ট্রেড টিটিএ আবেদন করতে পারবেন। এছাড়া বিএনসিসি সদস্য, সেনা সদস্যদের সন্তান, এসএস এবং টিটিআই সমূহ হতে প্রশিক্ষণপ্রাপ্ত প্রার্থীগণ পৃথকভাবে আবেদন করতে পারবেন। সকল ক্ষেত্রে এখানে দেওয়া আছে, সকল ক্ষেত্রে এস এম এস এবং অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। প্রতি আবেদনের অনুকূলে সর্বমোট তিনশো টাকা, ভর্তি পরীক্ষা ফি বাবদ দুশত টাকা, অনলাইন রেজিস্ট্রেশন ফি বাবদ একশত টাকা কর্তন করা হবে। এখানে আবেদনের সব কিছুই দেওয়া আছে, এখানে দেখে আপনারা আবেদন করবেন। আর যোগ্যতা দেওয়া আছে, যোগ্যতা সাধারণ ট্রেড পুরুষ ও মহিলা, এখানে বয়স দেওয়া আছে এক ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখ সতেরো বছর এবং কম এবং বিশ বছর বেশি হবে না, সতেরো বছরের কম বিশ বছরের বেশি হবে না, এফিডেভিট গ্রহণযোগ্য নয়। শিক্ষাযোগ্যতা থাকতে হবে এসএসসি সমান মাদ্রাসা কারিগরি উন্মুক্ত যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান থেকে। এখানে জিপিএ থাকতে হবে থ্রি পয়েন্ট। তারপর টেকনিক্যাল ট্রেড দেওয়া আছে টিটি পুরুষ ও মহিলা, এখানে বয়স হতে হবে এক ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখ সতেরো বছরের কম এবং একুশ বছরের বেশি হবে না। এখানে এক বছর শিথিলযোগ্য, অর্থাৎ সতেরো হতে বাইশ বছর। এখানে শিক্ষাযোগ্যতা মান দেওয়া আছে এসএসসি ভোকেশনাল হতে সংশ্লিষ্ট কারিগরি বিষয় সহ ন্যূনতম জিপিএ থ্রি পয়েন্ট উত্তীর্ণ হতে হবে। এখানে বিস্তারিত দেখে আপনারা আবেদন করবেন। তো এখানে শারীরিক মান দেওয়া আছে, উচ্চতা এখানে দেওয়া আছে, ওজন দেওয়া আছে, বুকের মাপ দেওয়া আছে। এখানে বিস্তারিত দেখে আপনারা আবেদন করবেন। এই যে আর অবশ্যই স্বাস্থ্য পরীক্ষার যোগ্য হতে হবে, সাঁতার আবশ্যক জানতে হবে, বৈবাহিক অবস্থা দেওয়া আছে, অবিবাহিত হতে হবে। আর এখানে আবেদনের শেষ তারিখ জানানো হয়েছে। তো এখানে বিস্তারিত দেখে আপনারা আবেদন করবেন। তো এই ছিল বিষয়, এখানে সব কিছুই দেওয়া আছে। আর আমার নতুন আগে ভিডিওটা দেওয়া আছে, ওখানে দেখে নেবেন। তো নতুন কোনো কিছু আবার বলতেছি না। তো এখানে বিস্তারিত দেখে আপনারা আবেদন করবেন। তো এটা জানান দেওয়ার চেষ্টা, এটা জানান দেওয়ার ছিল, চেষ্টা করলাম আমাদেরকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ সকলকে।